আন্তর্জাতিক ক্রিকেটের ভেন্যু হিসেবে পাকিস্তানের গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে ছিল বরাবরই। দু হাজার পঁচিশ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে যখন ভারত চরম আপত্তি জানিয়ে আসছে, তখন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির এক বক্তব্য পাকিস্তানকে আরও প্রশ্নবিদ্ধ করল। পাকিস্তান ক্রিকেটের প্রধান কর্তা দাবি করেছেন, পাকিস্তানের কোনো ভেন্যুই আন্তর্জাতিক মানের নয়। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই বিশ্বমানের বিশ্বসেরা ভেন্যু তৈরি করবে পিসিবি, আশ্বাস দিয়েছেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে পাকিস্তানের সব ভেন্যুতে চলছে সংস্কার কাজ। এর জেরে বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের দ্বিতীয় টেস্ট পূর্ব ঘোষিত ভেন্যু করাচিতে হচ্ছে না। প্রথম টেস্টের পর দ্বিতীয় ম্যাচটাও হবে রাওয়ালপিন্ডিতে। চ্যাম্পিয়ন্স ট্রফির আর অর্ধ বছরের মতো বাকি আছে। এই অল্প সময়ে ভেন্যুগুলো পরিপূর্ণভাবে সংস্কার করা যাবে কিনা তা নিয়েও আছে প্রশ্ন। এরই মাঝে মহসিন নাকভির বক্তব্য বিতর্কের আগুনে যেন ঘি ঢেলেছে। লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের তিনি বলেন, আন্তর্জাতিক মানসম্পন্ন স্টেডিয়ামগুলোর সাথে আমাদের ভেন্যুগুলোর অনেক পার্থক্য রয়েছে। আমাদের কোনো স্টেডিয়ামই আন্তর্জাতিক মানের নয়। প্রায় তেরো বিলিয়ন পাকিস্তানি রুপি খরচ করে লাহোর, করাচি ও রাওয়ালপিন্ডি স্টেডিয়াম মেরামত করছে পিসিবি। বাকি সময় ঠিকঠাক কাজ সম্পন্ন হবে কিনা এমন প্রশ্নের জবাবে পাকিস্তানের সমর্থকদের আশার বাণী শুনিয়েছেন নাকভি। পিসিবি প্রধান বলেন, আমাদের দল দিনরাত খেটে কাজ করছে। আমরা বিশ্বের সেরা স্টেডিয়াম বানাবো। স্টেডিয়ামগুলোর মৌলিক সুবিধা নিশ্চিত করাই আমাদের প্রধান লক্ষ্য। আগামী উনিশ ফেব্রুয়ারি শুরু হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা নামবে পঁচিশ মার্চ। আইসিসির এই ইভেন্টের সর্বশেষ আসর হয় দু হাজার সতেরো সালে, সেখানে চ্যাম্পিয়ন হয় পাকিস্তান। এবার স্বাগতিক পাকিস্তান ছাড়াও এতে অংশ নেবে Afghanistan, Australia, Bangladesh, England, Bharat, New Zealand ও দক্ষিণ আফ্রিকা। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম, করাচির ন্যাশনাল স্টেডিয়াম ও রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামকে প্রস্তুত করছে পিসিবি। প্রস্তাবিত সূচি অনুযায়ী বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের সাথে এ গ্রুপে থাকতে পারে New Zealand. Siam Chowdhury, BDCricTime.